আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি শ্যামবাজার লালকুঠি। তা শ্যামবাজারের দামটা কেমন আছে আলু পেঁয়াজ রসুনের সেটা আজকে জানতে পারবেন। আর বর্তমান বাজারে আদার কেমন চাপ আছে, আদার দাম কেমন আছে সেটাও জানতে পারবেন। আর কৃষকদের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটা আমরা জানার চেষ্টা করব। আর এখানে কিন্তু এই যে আদা দেখতে পাচ্ছি, এখানে আদা আছে, তারপরে এখানে কিন্তু আবার পেঁয়াজ আছে। এগুলো হচ্ছে আমাদের দেশি পেঁয়াজ। তা কোনটার কত দাম যাচ্ছে সেটা আমরা জানবো। আর এখান দিয়ে আমি একটু দেখাই, এখানে থেকে আবার এই যে এখানে আছে হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাইনা রসুন। চাইনা রসুনের দাম কেমন আছে, ইন্দুরের পেঁয়াজ কেমন আসতেছে, সব বিষয় কিন্তু আমরা জানবো। তা দর্শক, এখন আমরা চলে যাব সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ জেহের রাখে, হাজার হাজার শুক্রিয়া।
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কৃষকরা তো একবারে শেষ হয়ে যাচ্ছে। এখন কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে? ইন্ডিয়ান পেঁয়াজ কি বন্ধ হওয়ার কথা বলে?
কৃষক তো ইন্ডিয়ান পেজ বন্ধ হোলির মোড় আপাতত 3 মাসের জন্য কি ইন্ডিয়ান পেজ বন্ধ হলে ভালো হয়।
যে 3 মাসের জন্য
50-এর নিচে যদি মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হয় কৃষকের পেঁয়াজ, তো লস হয়, অনেক লস হয়ে যায়।
অনেক লস হয়ে যায়, অনেক লস।
কারণ এবার মুড়ি কাটা বীজের দাম বেশি, খরচ সব থেকে খরচ বেশি, 50-এর নিচে বিক্রি করলে লস হয়।
জি জি জি, অনেক লস হয়ে যাচ্ছে।
50, 55, 60 টাকা বিক্রি করলে যদি আল্লাহ জমিতে খেতে দেয় লস হবে না,
জি জি, অনেক, তাছাড়া লস হবে না। আর সার ওষুধের দামও তো এবার বেশি,
না সব থেকে বেশি 50-এর নিচে বেশি লস হবে।
আবার এখন 2 নাম্বার সার পাওয়া যাচ্ছে।
সবই তা ওটা বলতে পারি না,
এখন এর জন্য কৃষকরা আমাদের কাছেও বলে আমরা অনেক লসে আছি, খুব সমস্যার মধ্যেই আছি,
না পারো তো লস হয় না, তবু 50-এর নিচে এলে লস হয়ে যাবে, লস হয়ে যাবে।
50-এর নিচে এলে লস হয়ে যাবে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে রসুন, চাইনা রসুন, এগুলো কত করে যাচ্ছে আজকে?
চায়না রসুন বিক্রি হচ্ছে, ছোটোটা বিক্রি হচ্ছে এটা 70 থেকে 75 টাকা, আর হ্যাঁ বড়টা বিক্রি হচ্ছে 85 থেকে 90 টাকা, 90 টাকা।
70 থেকে 75 টাকা কেজি দরে। আর এটা হচ্ছে 85 থেকে 90 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
রসুনের বাজার অনেক চাপ,
রসুনের বাজারে একটু দেশি রসুনের বাজারে কি অবস্থা?
দেশি বাজার কম, 70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে
70 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বর্তমান বাজারে।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি আদা আছে, আদার বাজারটা কেমন যাচ্ছে?
আদার বাজারটা মোটামুটি গত এক মাস ধরে একই বাজার আছে, 70 থেকে উপরে 80।
70 থেকে 80 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা, ইন্ডিয়ান কেরালা আদা।
হ্যাঁ, ইন্ডিয়ান আদা কেরালা।
দর্শক দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কেরালা আদা।
হুম,
আর আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই আলুর বাজারের কি অবস্থা গেল, আপনি জানেন না।
আলুর সঠিক আমি বলতে পারবো না।
তা দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি 45 থেকে 48 টাকা 49 টাকাও বিক্রি হয়েছে নতুন আলুগুলো, নতুন আলু। তা এখানে এখন আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আছে, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান পেজ, ইন্ডিয়ান পেজ এটা বিক্রি হচ্ছে নিচে 50 উপরে 60।
এটা কত করে যাচ্ছে? নিচে 50 উপরে 60 টাকা বিক্রি হচ্ছে কোয়ালিটি হিসাবে।
হ্যাঁ, কোয়ালিটি হিসাবে
এটা হচ্ছে ছোট ছোট মিডিয়াম সাইজের।
ছোট পেজ, এটা মিডিয়াম সাইজ ছোট পেজ।
আর এই পাশে ছালার বস্তায় দেখতে পাচ্ছি, এগুলা কিসের?
ছালা বস্তা ভালোটা বিক্রি হয় 60 থেকে 65 টাকা।
60 থেকে এটা কি নাসিকের?
এটা নাসিকের পেজ, এটা ইন্দোরের পেজ।
নাসিক। আর এটা ইন্দুরের নতুন পেঁয়াজ।
হ্যাঁ,
দর্শক, ইন্দুরের নতুন পেঁয়াজ কিন্তু দেখা গেছে। তা এটা কত করে যাচ্ছে আজকে?
এটা এসে ভালো না, এটা ব্যালেন্স মাল, এটা 50 55 এর ভিতরে বিক্রি হয়।
জি জি, 50 55 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ,
আর এই যে নতুন পেঁয়াজ, এগুলো তো সব নতুন না?
এটা মুড়ি কাটা নতুন পেজ,
মুড়ি কাটার নতুন পেঁয়াজ, এগুলোর দাম কেমন যাচ্ছে?
এটা বিক্রি হচ্ছে নিচে 50 উপরে 60।
নিচে 50 উপরে 60 বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি হিসাবে।
এই যে এখানে তো আছে না, কোয়ালিটি হিসাবে দাম, কোয়ালিটি হিসাবে কিন্তু দাম।
হ্যাঁ, কোয়ালিটি হিসাবে।
এইগুলাও তো নতুন পেঁয়াজ, এগুলাও নতুন পেঁয়াজ।
নতুন পেজ সব
তা এইগুলা তো ভালোই খাচ্ছে।
খাচ্ছে, মোটামুটি খাচ্ছে, সমস্যা নাই।
পুরাতন পেঁয়াজ এখন আসা কি বন্ধ হয়ে গিয়েছে?
না, পুরাতন পেজ নাই বললে তো থাকলেও কিছু থাকতে পারে, ঢাকা চলে না এখন।
সেরকম এখন চলতেছে না, নাই।
না, নাইকেই বললে চলে এখন। হুম
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয়, আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
হুম করবে, আমার নাম্বারে যোগাযোগ করবে।
আর এই যে মেসার্স আমজাদ ট্রেডার্সে আসলেই হবে না?
বিশেষ আমদার ট্রেডার্স। হ্যাঁ, আমদার ট্রেডার্স আসলে হবে।
মেসার্স আমজাদ, এই যে এখানে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ, 01758808398, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।